পদত্যাগ করবেন ডোনাল্ড ট্রাম্প, আজ রাতেই বড় ঘোষণা আসছে হোয়াইট হাউস থেকে। এইরকম একটা স্টেটমেন্ট একটা পপুলার নিউজ পোর্টাল থেকে কিন্তু কোথাও কি করা হয়েছে এবং ইনক্লুডিং এই খবরটা গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়াতে লিটারালি কিন্তু জাস্ট ছড়িয়ে পড়েছে। তো বিষয়টা কি? বিষয়টা প্রচন্ড কিন্তু ইন্টারেস্টিং, আমি একটুখানি খুলে বলার চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে এই যে ডোনাল্ড ট্রাম্প পুরো বিশ্বে এই যে ট্যারিফের আতঙ্ক ছড়িয়েছে, এটার প্রভাবে কিন্তু এইরকম একটা স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে মার্কেটে ঘোরাফেরা করছে। এই যে ব্রিক্স কান্ট্রিজ গুলো এরা একত্রিত হচ্ছে, ইন্ডিয়া, চায়না, রাশিয়া, পাকিস্তান, এরা যে বিশেষ করে ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া যে একত্রিত হচ্ছে, এটাকে বেস করেই কিন্তু এই স্টেটমেন্টটা কিন্তু কোথাও গিয়ে রাখা হচ্ছে। বাট এমন কোনো খবর অথেন্টিক্যালি কিন্তু এখনো অবধি আসেনি যে ডোনাল্ড ট্রাম্প পদত্যাগ করবেন। দেখা যাক কি হয়। এবং যেহেতু ব্রিক্স কান্ট্রিজ গুলো এক জায়গাতে হয়েছে, একত্রিত হয়েছে, এবারে আমার মনে হচ্ছে ভালো কিছু আমরা খবর পেতে পারি। মানে ইন্ডিয়াকে অপদস্থ করার জন্য যে ডোনাল্ড ট্রাম্পের এই যে বড় একটা পদক্ষেপ, যে ইন্ডিয়ার উপরে জোর জবরদস্তি করে ট্যারিফটাকে চাপিয়ে দেওয়া, এটা কিন্তু কোথাও গিয়ে আর মানবে না কেউ। এবারে এই জন্যই কিন্তু কোথাও গিয়ে ইন্ডিয়া আর ইউএস এর উপর ডিপেন্ডেন্ট হবে না এবং এর ফলে কি হবে, এর ফলে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্টলি কিন্তু কোথাও গিয়ে এক্সপোর্ট করবে চায়নাতে, রাশিয়াতে, আরো পাশাপাশি কান্ট্রিজে। দেখা যাক কি হয় এবং এর ফলে এটার ডিরেক্ট হয়তো ইম্প্যাক্ট স্টক মার্কেটে পড়তে পারে। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন, বা আর এরকম আপডেটস গুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।